নমস্কার, বেঙ্গল ইন্ডিয়া নিউজের প্রতিবেদন। কাশ্মীর রক্তাক্ত, ভারত রক্তাক্ত। কাশ্মীরের পেহেলগাম থেকে 5 কিমি দূরে 28 জনের মৃত্যু, 50 জনের অধিক গুরুতর আহত। পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠী লস্কর তৈবারে জেহাদি গ্রুপ TRF এই ধ্বংসলীলা চালিয়েছে, এই হত্যালীলা সংগঠিত করেছে। এটা মূলত টার্গেট কিলিং। পর্যটকদের I card দেখে এবং কোন ধর্মের লোক তা চিহ্নিত করেই হত্যাকাণ্ড চালানো হয়েছে। উল্লেখিত এক গৃহবধূকে থ্রেট দেওয়া হয়েছে যে যা তোর মোদিকে গিয়ে বল। জানা গেছে আসিফ, আদিল, সুলেমান নামক ব্যক্তিরা এই হত্যাকাণ্ড সংগঠিত করেছে। 7 জন জঙ্গির মধ্যে 3 জন পাহারায় ছিল এবং বাকি 4 জন টার্গেট কিলিংয়ের হত্যাকারী। কাউকে বলা হয়েছে আজান দে, সেই ব্যক্তি ব্যর্থ হওয়ায় তার মাথায় ডাইরেক্ট গুলি করে তাকে হত্যা করা হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে পুলিশ এবং ভারতীয় সেনার ছদ্মবেশে জঙ্গিরা এই হত্যাকাণ্ড চালিয়েছে। দেশি বিদেশি বহু পর্যটকের ভিড় ছিল। অনতি দূরে রয়েছে বিষ্ণু মাতার মন্দির। গত 2 বছরে 2,35,000 পর্যটকের ভিড় হয়েছিল কাশ্মীরে। তদ্রূপ এক খণ্ডচিত্রের মধ্যে ভয়ঙ্কর হত্যালীলায় পড়তে হয় অসহায় মানুষদের। 370 ধারা বিলোপের পর প্রায় শান্তিই ছিল জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরের অর্থনৈতিক উন্নতি হয়েছিল, কিন্তু পাকিস্তানি এবং পাকিস্তানি জঙ্গিদের ভারতের বিকাশ মনপ্রুত হয়নি। ভারতের উন্নতি, গণতান্ত্রিক পরিবেশ জঙ্গিদের কাছে যন্ত্রণাদায়ক। ভারতকে অচল করার জঘন্য পন্থা ছিল এটি। কাশ্মীরের স্বর্গভূমিকে নরকভূমিতে পরিণত করতে কাশ্মীরি জঙ্গিদের এই রক্তযজ্ঞ অচিরেই শেষ হয়ে যাবে। দু একটি সার্জিক্যাল স্ট্রাইককে ইমিডিয়েট দরকার রয়েছে। ভাবতে খারাপ লাগে, টার্গেট কিলিংয়ের গান পয়েন্ট শুধুই হিন্দুদের দিকে। ভারত ধর্মনিরপেক্ষতার নামাবলী চড়ানো অমানুষগুলো এখন চুপ। চলুন বুঝতে প্রয়াস করি, আমরা ভারতবাসী মৃত নাকি জীবিত, আমরা ভারতবাসী ঘুমন্ত নাকি জাগ্রত। ধন্যবাদ।